আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা আমাদের মাদারীপুরে যে লেক পার্ক, ওইখানে তো অনেক টাটকা সবজি পাওয়া যায়। কিছুটা কি কয়েকদিন আগে দেখাইছিলাম লেক পার্কে যখন ঘুরতে গেছিলাম। তো আজকে কিন্তু আমি লেক পার্কে থেকে এই টাটকা টাটকা একেবারে দেখো এই যে তাজা ফ্রেশ, দেখেন কতটা নরম আর কচি, মানে কতটা ফ্রেশ এই ডাঁটা শাকগুলো। এগুলো হচ্ছে কিন্তু পাতা শাক, মানে পাতা তারপর ডাঁটা সব খাওয়া যাবে, কোনোটা ফালানি যাবে না। আর এটা হচ্ছে গিয়ে দেখেন এই ছেলেটা আসলে এই শাকগুলো কিন্তু যেহেতু আমরা মানে চকের থেকে তুলি জানি, এগুলো কিন্তু তোলা শাক, এগুলো কিন্তু কোনো চাষের শাক না। তো এই শাকটা নিছি আমি, এই ছেলের থেকে এই শাকটা নেওয়ার জন্য অনেক বায়না করলো, তারপর এক মুঠা নিয়ে নিলাম। আসলে আমি বললাম যে কে তুলছে, বললো যে আমার নানু আর আমি তুলছি। আমার অনেক কষ্ট লাগছে আসলে, কতটা অসহায় হলে কিন্তু এখনকার দিনে চকে কত সময় লাগে তুইলা তারপরে গিয়া বিক্রির জন্য নিয়ে আসি। তো যাই হোক, আমার অনেক মায়া লাগছে যে এই শাক কিনছি তারপর ইয়ামিনের জন্য আর এক মুঠা নিয়ে নিলাম। এই শাকগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা, আর যদি একটু চিংড়ি মাছ দিয়ে ভাজি করা যায়। আর এই হয়েছে গিয়া চিচিঙ্গা। এই চাচার দোকানে থেকে কিন্তু কোনো কিছু মানে ই করা যায় নাই, দামাদামি করে আনা যায় নাই, কারণ চাচার সবজিগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল। দেখা ওই যে সবজিগুলো এত ফ্রেশ ছিল যে মানে চাচা দাম মাদামি করে পছন্দ করে না বিক্রি করার। আর আমিও বললাম যে থাক, যেহেতু একেবারে ফ্রেশ তাইলে আর দামাদামি করে লাভ নেই। এই দুন্দুলগুলো দেখেন, এই যেমন আর কাইটা নিয়ে আসছে, এতটা ফ্রেশ। তো যদি গ্রামে থাকি, অবশ্য গ্রামে না, আমরা তো শহরের ভিতরে আছি ভাড়া, তো যদি গ্রামে থাকি তো মাদারীপুর তো মাদারীপুরি, আর যদি একটু টাটকা ফ্রেশ সবজি নাই খাই তাহলে কেমনে হয়? তো যখন নিজে আল্লাহ যদি কোনোদিন বাড়ি করতে দেয়, যদি বাড়ি করি, ওই সময় লাগায় খাওয়া এতটুকু ক্ষমতা আল্লাহ, এতটুকু যোগ্যতা আমার দিছে যে তখন আর কিনা খাওয়া লাগবে না। আল্লাহর রহমতে চেষ্টা করবো সবটাই নিজের হাতে ফলায় খাওয়ার জন্য। ওই পর্যন্ত যদি আল্লাহ মনের আশা পূরণ করে আর যদি ওই পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রাখে। আর এগুলো আর ফ্রেশ বলবো না, কচুর মুখে আর ফ্রেশ হোক আমার মনে হয় না যে হয়। এই আইনা মানে যে কদিন লাগে বিক্রি করার জন্য। তো আর এই হয়েছে গিয়া ঢেঁড়স, এটাও চাচার থেকেই। এগুলা একেবারে নরম কচি, আর আমি বেশি আনি নাই, যেহেতু 30 টাকা করে, মাত্র 30 টাকা করে কেজি। আমি হাফ কেজির বেশি 20 টাকা মিলাই নিয়ে আসছি, যেহেতু খাওয়ার মানুষ নেই। আপনারা তো জানেন আমার ছেলেরা তেমন একটা সবজি পছন্দ করে না, তো একটু নিয়ে আসছি অল্প অল্প করেই। আর এটা হয়েছে গিয়া উনি জানে, আল্লাহ জানে, উনি জানে, তখন তো ভালোই দেখছিলাম। এখন 100 টাকা করে চাইছিল, আমি 80 টাকা করে বইলা নিয়ে আসছি। 2 কেজি দুধ নিয়ে আসছি, যেহেতু 2-3 দিন বাদে ঈদ লাগবে, একটু সেমাই রান্না করব। অবশ্য আমরা এই জায়গায় খাওয়ার মানুষ তো নাই, আর এখনকার দিনে সেমাই মানে একজনের বাসায় গিয়ে আর একজনে সেমাই টেমাই খায় না। তো যাই হোক, আর এই হয়েছে গিয়া কলা, এটা রাইখা ইসা করে ধরছিলাম, আমার ইরফান তো আসবে না এটা রাইখা, এই কারণে আমার খাওয়াই আসছিল, ওই জন্য এটা নিয়ে আসছি। আর এই হচ্ছে গিয়া বাদাম, একটু সন্ধ্যার পরে বাচ্চাদের পড়ার সময় একটু চাবানো যাবে আর কি। তো এই তো ছিল আজকের বাজার, আর তেমন কিছু কিনি নাই। একটা মুরগি কিনতে চাইছিলাম, কিন্তু এখন উল্টাপাল্টা হয়ে যেতেছে, মানে ওই জায়গায় মুরগি নাই, অন্য জায়গায় যাওয়া লাগবে। এই কারণে আবার রিক্সা থেকে না রিক্সা উঠে গেছে, আবার নামা লাগবে, এই কারণে আর মুরগি নিলাম না। মুরগিটা যদি হয় সম্ভবত আগামীকালকে ইয়ামিন যায় আনবে, আর মানে ওইটার দাম আদাম করা লাগবে না, যা দাম। এখন ইয়ামিনের একটু সমস্যা হয়ে গেছে, কারণ সব কিছু ইয়ামিনের বাবাই নাই, ইয়ামিনের আনা লাগে। এখন যা দাম চায় তা দিয়ে একটা মুরগি নিয়ে এসে পড়বে, এই আর কি। তো আজকে আমার টাটকা টাটকা সবজি, আর তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মনে হয় এগুলো খাইতে খুবই ভালো লাগবে, আর আপনারা তো বুঝবেন না কেমন লাগবে। টাটকাটার স্বাদ অবশ্য সবাই জানেন, কিন্তু এখন এগুলো কেমন লাগবে তো জানেন, এগুলো আমি খাইয়া আপনাদের বলবো যে কেমন লাগছে সব কিছু। তো এই তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।